দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে ঝিনাইগাতীর কারাগাঁও বটতলা মোড় থেকে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু রাস্তার উপর দিয়েই চলছে, ছুটে বয়ে চলছে পানি। এইরকম শুধু কারাগাঁও বটতলা নয়, ঝিনাইগাতীর বিভিন্ন প্রান্তেই কিন্তু এই পানি বেড়েই চলছে। শুধু এখানে নয়, ঝিনাইগাতী বাজার সহ বিভিন্ন জায়গায় কিন্তু পানি পানি বেড়েই চলছে সকাল থেকে। এইরকম ভাবে বেড়ে চললে কিছুক্ষণের মধ্যে হয়তোবা ঝিনাইগাতী কিন্তু তলিয়ে যাবে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। এটি কিন্তু এক ভয়াবহ রূপ কিন্তু ধারণ করছে। আপনারা দেখছেন যে সকালে যদি কিছুটা পানি কমও থাকে, কিন্তু এখন কিন্তু ক্রমেই কিন্তু পানি বেড়েই চলছে। আপনারা হয়তোবা দেখছেন ভারতের ভারতের ঢল, ভারতের উজানের পাহাড়ি ঢল থেকে কিন্তু এই বন্যাটির সৃষ্টি হয়েছে। এদিকে কিন্তু অনেক মাছের মাছের পুকুর সহ বিভিন্ন ফসল কিন্তু ইতিমধ্যে তলিয়ে গেছে। আপনারা দেখছেন যে বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি শুধু এখানেই নয়, বিভিন্ন জায়গায় এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শেরপুরের মধ্য দিয়ে যে বয়ে চলেছে কয়েকটি নদী, নালিতাবাড়ী উপজেলার ভোগাই চেল্লাখালী সহ ঝিনাইগাতীর সোমেশ্বরী ও মহারশি নদীতে প্রচুর পরিমাণে কিন্তু পানির দেখা দিয়েছে। আপনারা দেখছেন যে বর্তমান ভয়াবহ একটি রূপ কিন্তু ধারণ করেছে। রাস্তার উপরে প্রায় প্রায় এক কোমর পানি। আপনারা হয়তোবা দেখছেন যে রাস্তার উপরে কিন্তু মাছ ধরছে জেলে ভাইয়েরা, এবং কি যারা যাত্রী তারা কিন্তু ব্যাপক একটি ভোগান্তিতে পড়েছে। তারা কিন্তু রাস্তা পারাপার অনেকটা ঝুঁকির মধ্যে হচ্ছে। আপনারা দেখছেন যে কি একটি অবস্থা। এইরকম ভাবেই কিন্তু রাস্তা দিয়ে এই ভ্যান সহ বিভিন্ন গাড়িগুলাগুলো চলাচল করছে, যাদের আসলে জীবনের ঝুঁকি নিয়েই কিন্তু তাদের তারা তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে। আবার শুধু যে তা তা কিন্তু নয়, এমনকি অনেকেই মজার ছলে ঘোরাফেরা করছে। আবার অনেকেই দেখা যাচ্ছে তার বাসস্থান রক্ষা করার জন্য চেষ্টা করে যাচ্ছে, অনেকেই তাদের কাঙ্ক্ষিত ফসলগুলো কিন্তু রক্ষা করার চেষ্টা করছে। আপনারা দেখছেন বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আমি আপনাদের সাথে যুক্ত আছি ঝিনাইগাতীর কারাগাঁও বটতলা মোড় থেকে। শুধু এখানেই নয়, ঝিনাইগাতীর বিভিন্ন প্রান্তে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আছি ভাই, ভালো আছেন? জি জি জি, ভালো বন্যা হচ্ছে ভাই, আমি ফুটেজ নিচ্ছি। জি জি ভাই, আমি ফুটেজ সব কমপ্লিট করে আপনাকে পাঠিয়ে দিব। জি, লাইভ আছে। জি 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 ভাই, আচ্ছা ঠিক আছে। জি ভাই। এইরকম পানি কিন্তু ক্রমেই বেড়েই চলেছে। সকালে যদিও কিছুটা কম ছিল, কিন্তু এখন কিন্তু আর কম নেই, আস্তে আস্তে কিন্তু বেড়ে চলছে। আপনারা দেখছেন যে পানির যে একটি প্রকোপ রূপ ভয়।